সাংঘাতিক গরম পড়েছে বন্ধুরা, বিরাট গরম, তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে। তা গরমের সময় তো গরম পড়বে, তাই কি ঘরে বসে থাকবো? গরম পড়ুক আর শীত পড়ুক, বেরোবে, বাইরে বেরোবে। বাইরে বেরোলে মন ভালো থাকবে, নাহলে ঘরে বসে থাকলে আরো গরম লাগবে। আর এসি কি বলতো, এসি খুব বদভ্যাস কিন্তু, যাদের এমনি শরীর খারাপ তাদের তো এসি লাগবেই। আর যদি আমার মতে বলে যদি না থাকে তাহলে ফ্যানেই ঠিক আছে, আর বাইরের প্রকৃতির হাওয়াটাই বেটার। বিয়াল্লিশ ডিগ্রি বন্ধুরা। কালকে একটা রুই মাছ দিয়ে ঝোল করেছিলাম বেগুন দিয়ে হালকা করে, আর ওটা একটা স্পেশাল মশলা দিয়েছিলাম, মশলাটা কিন্তু দারুণ বন্ধুরা। আগের মাসে ঠিক হয়েছিল যে প্রত্যেক মাসে একবার করে শুধু লেগ পিস মানে চিকেনের ঠ্যাং দিয়ে কিছু একটা হবে। ঠিক আগের মাসে তিরিশ তারিখে করেছিলাম, মানে তিরিশে মার্চ করেছিলাম দেড় কিলো মুরগির ঠ্যাং দিয়ে বিরিয়ানি। আজকে তিরিশ তারিখ, আশা করবো দেড় কিলো মুরগির মাংস এনেছি, সব লেগ পিস, এরকম বড় বড় লেগ পিস বন্ধুরা। দেড় কিলো নিয়েছি চিকেনের লেগ পিস, টোটাল পনেরো পিস হয়েছে।
একটা ডিম নিয়ে যাবেন, দেখবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভাস্কর দা লেগ পিস এনেছে মুরগির। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা বাটা, জিরের গুঁড়ো দু চামচ, দেড় চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ।
বৌদি হাতে লঙ্কা একটু জ্বালা করে, সব কিছু মশলা দিয়ে দিয়েছি ম্যারিনেটের জন্য। এবার আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, এই যে দেখো চিকেন লেগ পিসগুলো গায়ে কোনো কাট ফাট আমরা দেবো না, যদি চিড়ে দাও না ছাড়িয়ে যাবে, যার জন্য একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে।
মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে রান্নাটা শুরু করব। কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি, গোটা মশলা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস কষা হচ্ছে, কষার সময় শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি।
মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। ঢেলে দিচ্ছি, তরকারি হয়ে গেছে।